প্রায় এক যুগ ধরে নির্বাচনবিহীন চট্টগ্রাম চেম্বার। তাই শতবর্ষের ঐতিহ্যবাহী এই সংগঠনে সংস্কারের দাবিতে এবার মাঠে নেমেছেন সাধারণ ব্যবসায়ীরা। সকালে বিক্ষোভ থেকে তারা বর্তমান কমিটির পদত্যাগের দাবি তোলেন। অভিযোগ করেন, চরম দলীয়করণে এটি কয়েকজনের পারিবারিক প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। তাই যোগ্যদের সদস্য করে দ্রুত সুষ্ঠু নির্বাচনের দাবিও তোলেন ব্যবসায়ীরা।
Treat chocolate, treat moment, sweet moment.
দেশের প্রাচীন ও ঐতিহ্যবাহী ব্যবসায়ী সংগঠন চট্টগ্রাম চেম্বার। ব্যবসায়ীদের নেতৃত্বদানকারী শতবর্ষী এই সংগঠন নির্বাচনবিহীন গত এগারো বছরেরও বেশি সময় ধরে। সরকারি দলের ক্ষমতার দাপটে দীর্ঘদিন ধরে জিম্মি এই সংগঠন। শেখ হাসিনা সরকারের পতনের পর এই চেম্বার সংস্কারের দাবিতে মাঠে নামে এতদিন ধরে বঞ্চিত ব্যবসায়ীরা। ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের নিচে বিক্ষোভ করেন তারা। অভিযোগ করেন, সাবেক এমপি এম এ লতিফ ও এফ বিসিসিআই সভাপতি মাহবুবুল আলমের আধিপত্যে সংগঠনটি পরিণত হয়েছে তাদের পারিবারিক প্রতিষ্ঠানে। তাদের পছন্দের বাইরে কারো জায়গা হয় না চেম্বার নেতৃত্বে।
এটা পারিবারিক সম্পত্তি হিসেবে তারা এটা প্রতিষ্ঠিত করেছিল। এক এক নেতার পরিবারের সাতজন ডিরেক্টর, আর এক নেতা তিনজন, আর এক নেতা দুইজন, এইভাবে তারা এটা কুক্ষিগত করে রেখেছে।
লতিফ সাহেব যিনি ওনার ছেলে, ওনার দুই ছেলে, ওনার বাগনি বাগনা, ওনার মাহবুব সাহেবের মেয়ে, সবাই এরা কুক্ষিগত করা ছিল। আমরা যখন ইলেকশন করতে গেছি, ইভেন আমাদেরকে ফর্ম কিনতে দেওয়া হয়নি, ফর্মটা পর্যন্ত কিনতে দিতে দিত না।
এই দলীয়করণ ও একক আধিপত্যের কারণে চেম্বার হারিয়েছে পুরনো ঐতিহ্য। এমন বাস্তবতায় বর্তমান কমিটি পদত্যাগ করে যোগ্যদের সদস্যপদ দেয়া এবং সুষ্ঠু নির্বাচন আয়োজনের দাবি জানান ব্যবসায়ী নেতারা।
বর্তমানে যেই কমিটি আছে এবং যেটা বলতে গেলে নমিনেটেড not elected, যে সেটাকে আমরা রিজাইন চাই, পদত্যাগ করতে বলছি আমরা। এবং এই পদত্যাগের পরে ব্যবসা বান্ধব লোকজন আছে, সবাইকে মেম্বারশিপ এখানে দিতে হবে এবং সহজলভ্য করে দিতে হবে। এখানে তো মেম্বারশিপ হতে পারে না।
ব্যবসায়ীদের এই বিক্ষোভ কর্মসূচিতে যোগ দেন বিভিন্ন সময়ে চেম্বার থেকে চাকরিচ্যুত কর্মকর্তা কর্মচারীরাও। বলেন, নিজেদের অনিয়ম লুকাতে নিয়ম বহির্ভূতভাবে তাদের চাকরিচ্যুত করা হয়।
নো মোর রিকোয়ার্ড লিখে আমাদেরকে এক একটা চিঠি ধরিয়ে দেওয়া হয়েছে এবং সেটা করা হয়েছে অত্যন্ত চাতুরির সাথে, ওয়ান বাই ওয়ান, এক মাস পর একজন, দুই মাস পর একজন, তিন মাস পর একজন, এইভাবে আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। আমরা কোনো প্রতিবাদ জানাতে পারি নাই, কারণ ওই পরিবেশ দেশে ছিল না।
এখন আনফরচুনেট, আমি জানি এখন এই যে একটা অন্যায় বিচার আমরা এতদিন, যেহেতু এখানে আপনারা সবাই জানেন এখানে একটা ব্যক্তি বা গোষ্ঠী দ্বারা নিয়ন্ত্রিত।
উনিশশো ছয় সালে প্রতিষ্ঠিত চট্টগ্রাম চেম্বারে বর্তমান সদস্য সংখ্যা প্রায় আট হাজার। পরিচালনা পর্ষদের সদস্য চব্বিশ জন। Imdadul Haque, channel twenty four, Chattogram.